ওরে বাবা রে, মাজাটা গেছে আমার। বয়স কি আমার কম হয়েছে? সুমন্দির সাওয়ালে আমি আসতে পারলাম, এখন আসছি না, কি করছি বাড়িও। ওরে বাবা রে, ওরে মাথাটা মনে গেছে আমার। ওরে বাবা রে, শিগগির বাড়ি যাই, মাথা মানে ভেড়িয়ে গেছে আমার। ওরে বাবা রে, ওরে বাবা। ও মনে বা তুমি কনে? আমি আর বাঁচবো না মনে হয়, মাথা মনে হয় ফেটে গেছে মনে হয়। শিগগির দেখো, শিগগির দেখো, মাথা মনে হয় ফেটে গেছে। ওরে বাবা রে,
আবার ফকিরি, এই কেবল মাত্র ফকিরি চালিয়ে আসলাম, এই ফকিরির জ্বালায় বাড়ি থাকা গেল না। এ নাও চাইলে বিদায় হও।
আমি পারি না, আর পারি না।
ও মনি বাপ, তোমার কি হয়েছে? ওই সারাদিন ফকির এসে জ্বালাইতে আমি মনে করলাম ফকিরি।
ও আর কইরা সে বাসে মাথায় লেগিয়ে আবার মনে হয় মাথা মাথা ফেটে গিয়ে মনে হয়। দুগুনে গিয়ে দেখো, শিগগির মাথায় পানি ঢালো, নাহলে বলে বাঁচবো না বলো বেশি কোনা।
তোর বাপের মাথা ফেটে গে, শিগগিরই আয়, পানি নে আয়। দেখি দেখি কই দেখি।
এই তোমার সে সাবাল কলে সে কি কলপুতি পানি নেসটি না নাকি? আমি মরি গেলি আনবে না নাকি পানি, বুঝলাম না তো।
পকেটে কি তা দে না, বাপের পকেটে 2-5 টাকা দিয়ে দাও, ভালো লাগবে না তো, কেবলমাত্র শুনলাম।
এ মনি, এ ফকির টকির না, তোর আবার মাথা ফেটে গে।
ওরে মাথা ফাটার সময় পেল না আব্বার।
এ ও কি করলু রে? তুই সর, এসকি মাথা পানি দিচ্ছি না, তুই সর। ওরে সিরাজউদ্দৌলার বংশধর, বেরো বেরো বাড়িতে, বেরো। তুই বেরোই আমার বাড়িতে। দুষ্টু গরু তুই তো সল্লুগল অনেক ভালো লোক, আমার হাটকুল করে দেখো, সমস্যা নাই। তুই যা, তুই কি করে খাবি আমি জানি না, চুরি করে যা।
আজকে আমি টাকা পয়সা কামাই করে নি বলি, তুমি এত বড় কথা কলি, এইবারে আমার বাড়িতে বের করে দিয়েছাও। একদিন এত পরিমাণ টাকা কামাই করবো আমি, তুমি গর্ভবতী হবা দিকানি। চলে যাতি আমি।